ধানের শীষের বিজয় নিশ্চিতে ঘরে ঘরে কাজ শুরু করার তাগিদ দিলেন লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ। ফরিদগঞ্জের চাঁদপুরের প্রতিনিধির পাঠানো তথ্য ও চিত্র দেখুন বিস্তারিত। চাঁদপুর চার ফরিদগঞ্জ আসনের বিএনপি মনোনীত প্রার্থী, বিএনপির কেন্দ্রীয় কমিটির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ উপজেলার বালিথুবা পশ্চিম ইউনিয়নের উঠান বৈঠকে অংশ নিয়েছেন। শনিবার পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ বিকেলে বালিথুবা পশ্চিম ইউনিয়নের পালতালুক সরকারি বিদ্যালয় মাঠে ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি নাজির পাটোয়ারির সভাপতিত্বে প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আপনারা বিগত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারেননি। পছন্দের প্রতীক পছন্দের প্রার্থীকে না দেওয়ায় বেদনা ঘোচাতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি তথা ধানের শীষ প্রতীককে ভালোবেসে ভোট দিন। ধানের শীষ প্রতীকে আপনার একটি ভোট বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘ সতেরো বছরের কষ্টের ইতি ঘটাবে। আজ এখানে যারা নারীরা উপস্থিত হয়েছেন তারা যদি বিএনপির প্রতি বিশ্বাস ও ভরসা রাখেন, তবে আপনাদের ভোটের রায়ের মাধ্যমে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে একত্রিশ দফার বাস্তবায়নের মাধ্যমে তার প্রতিফলন পাবেন। উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মুহিন আহমেদ ভূঁইয়ার পরিচালনায় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান, যুবদলের সাবেক আহ্বায়ক নাসির পাটোয়ারি, পৌর বিএনপির সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন কোম্পানি, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মাহফুজুর রহমান টিপু, মুজিবুর রহমান, বালিথুবা পশ্চিম ইউনিয়নের চেয়ারম্যান জসিমউদ্দিন স্বপন, বালিথুবা পশ্চিম সাবেক সাধারণ সম্পাদক সাগর মজুমদার, বিএনপি নেতা শাহ আলম মিয়াজি, উপজেলা মহিলা দলের নেত্রী শারমিন করিম প্রমুখ সহ আরও অনেক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।